আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি crockeries gallery another new shopping প্রিভিউতে। আর আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার সোহেল ভাইয়া আছে। আর ভাইয়া আজকে আপনাদের সাথে শেয়ার করবে খুবই সুন্দর একটা রান্নার কুকিং ইউটেন্সিলস। এখানে হাঁড়ি সেট হিসেবে আছে, কালার ভেরিয়েন্ট আছে, সাইজগুলো আমরা ভাইয়ার কাছ থেকে জানবো এবং শুরুতেই আমরা জানবো ভাইয়ের শপের লোকেশন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলো ভালো আছেন আপা?
আমি ভালো আছি ভাই।
যে আমার লোকেশনটা আমি বলতেছি আপনাকে, crockeries gallery, Dhaka new market, Biswas builders.
আমরা আসবো কিভাবে? জি
যেটা হলো নিউ মার্কেটের অপোজিটে, কাঁচা বাজারের পিছনে বলি আমরা।
হুম,
বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো চৌত্রিশ নম্বর শপ।
এটা তো ক্যাপসুল লিফটের সামনে শপটা।
হ্যাঁ, ক্যাপসুলেটের সামনেটাই। হ্যাঁ, আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার Kiam ব্র্যান্ডের একদম প্রিমিয়াম একটা কেয়ামের, হ্যাঁ দেশি প্রোডাক্ট কেয়ামের।
আচ্ছা ঠিক আছে। এটা আমাদের দেশীয় প্রোডাক্ট।
আমি আপনাকে বলি, কেয়ামের প্রোডাক্টটা কিন্তু আমরা অনেক ব্যবহার করছি এই পর্যন্ত।
ওয়াও, হ্যাঁ,
এটার ভিতরে সর্বোচ্চ হাই মাইন্ড মান্ডের যেটা আর কি, নিউ, একদম নিউ আপগ্রেড প্রোডাক্ট এবং অনেক হেভি করে করছে।
এটা কি নতুন আসছে ভাই? চমৎকার চমৎকার, পুরা সলিড।
দেখেন একটু হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন, অনেক ভারী, অনেক ভারী।
ও সলিড সলিড, আল্লাহ,
এটা কিন্তু আপনি দেখেন কেয়ামটা খোদাই করে লেখা এবং হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ ইন্ডাকশন প্লেট সহ এবং খোদাই করে লেখা আছে।
একদম লেখা আমাদের ইন্ডাকশন প্লেট সহ। চমৎকার।
দেখেন Kiam ব্র্যান্ডটা ভিতরে Kiam এখানে লেখা আছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম খোদাই করে, এটা হাতে লাগবে।
হুম হুম ইয়েস।
আর ইন্ডাকশন তো অবশ্যই যে কোনো হাঁড়িতে ইউজ করা যাবে।
আচ্ছা, মানে চুলায়।
হ্যাঁ চুলা, যেমন আপনি চাইলে চুলাতে ব্যবহার করতে পারেন, লার্কি চুলা, গ্যাসের চুলা, তারপরে কারেন্টের চুলা, এনি চুলাতে ব্যবহার করা যাবে।
হুম জি ওকে।
আর এটা কিন্তু অনেক মান ভালো।
আচ্ছা, ভেতরে কি এটা সিরামিক কোটেড বলি আমরা?
এটাকে কিন্তু আমরা বলি সিরামিক্স কোটেড বলি আমরা এটা, হ্যাঁ সিরামিক্স কোটেড।
আচ্ছা আচ্ছা
তো এখানে কিন্তু কালার রাখছি আমি আপনাকে দুইটা কালার দিয়ে একটা সেট করে দেখানো, মানে একটা দোকানের ভিতরে তো অনেক প্রোডাক্ট রাখা সম্ভব হয় না, তো শর্ট করে দেখানোর জন্য এখন হ্যাঁ জি, এইটা একটা কালার, এটা একটা কালার, দুইটা কালারই একটা সেট হবে।
আচ্ছা, হুম হুম হুম। তবে এর বাইরে কিন্তু আরো অজস্র হাড়ি আছে, আমরা শুধু আজকে ফোকাস দিচ্ছি এটাই। আচ্ছা, এক কথায় স্কিন কালার, অ্যাশ কালার।
হ্যাঁ এটা কিন্তু আমি আপনাকে বলি, যেমন এটার হাইটটা সেটার ভিতরে কিন্তু অনেক বড় সাইজ, যখন আপনি ফার্স্ট টাইম বলছেন তিরিশ বত্রিশ সিএম, এটা থার্টি টু দেখেন, হ্যাঁ লেখাই আছে তিরিশ সিএম।
কত সিএম ভাই? বত্রিশ। কতটুকু চাল করতে পারবো আনুমানিক?
এটাতে যদি চাল রান্না করেন মিনিমাম তিন কিলো মিনিমাম, আর যদি গোস খেলে পাঁচ ছয় কেজি করতে পারবেন।
তিন কিলো। আচ্ছা, আর গোশ করলে পাঁচ থেকে ছয়। ওকে ঠিক আছে।
তো এখন আমি আপনাকে বলি, আপনি একটা কথা বলছেন যে মার্বেল কোটেড, তো মার্বেল কোটেড তো অবশ্যই এটা।
হ্যাঁ,
তো অনেকে ভাবতে পারে ভাই এগুলা কি হাত থেকে পড়লে ভাঙবে কিনা।
আপনি আবার ফালানোর চিন্তায় নাই তো?
একশো পার্সেন্ট ফালিয়ে দেখাবো আমি আপনাকে, জাস্ট ঢাকনাটা দেখা।
ফেলে দেখাবেন?
এটা কিন্তু গ্লাস লিড, এটা দেখা, এটা একটা গ্লাস, ফালালাম, এভাবে কিন্তু মানুষ ফালাবে না, আমি এভাবে ফালালাম।
তাহলে আমি আমি দূরে সরি। আল্লাহ, আস্তে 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 ভাইয়া, আপনার মতো করে কেউ জীবনেও ফালাবে না।
হ্যাঁ এই যে দেখেন, এখন দেখেন আমি আপনাকে, এটা ফালালাম, গ্লাস লিডগুলো ফালালাম, ভাঙে নাই আপা।
আল্লাহ, সব সব। আচ্ছা, এটাও আবার ফালাবেন?
এখন সিরামিক্স কোট, এটা কিন্তু কোট, বাট এটা ভাঙবে না, আমি আপনাকে দেখাচ্ছি যে ভাঙছে,
আচ্ছা, টাইলস ভেঙে যাবে ভাই, টাইলস ভেঙে যাবে।
একটাও ভাঙবে না আপা, দেখেন এটাও ফালাই দিব,
আল্লাহ আল্লাহ।
ফালালাম। তো টোটাল প্রোডাক্টটা আমি বুঝালাম ফালিয়ে, ফালাতে নাই প্রোডাক্ট, বাট প্রোডাক্টের মান বুঝাতে ফালাতে হলো।
হ্যাঁ, কোয়ালিটি বোঝানোর জন্য, কোয়ালিটি।
তো আমাদের এখানে কিন্তু আসলে আমরা ডিলার পয়েন্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ
তো ডিলার পয়েন্ট নিয়ে এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের দেখা যায় যে হাজার হাজার প্রোডাক্ট একসাথে আসলো, তখন দেখা যাবে অনেক প্রোডাক্টে উনিশ বিশ হবে, কিন্তু আপনাদেরকে যেটা দিব সেটা একদম ইনটেক ইনবক্স করা থাকবে, এটা হ্যাঁ, বক্সে থাকবে, শুধুমাত্র বাসায় যাবে আপনি যে কোনো জায়গায়, বাংলাদেশের বাসায় পৌঁছানো পর্যন্ত যদি ভেঙে ফেটে যায়, কোনো রকমের ড্যামেজ হয়, আমাদের দায়িত্ব।
ওকে, জি, একদম বক্সে যাবে। হুম, দায় দায়িত্ব আপনার। ওকে, ঠিক আছে।
উঠে গেলে আমাদের টেন ইয়ার্সের ভিতরে উঠবে না বোন। এটা হলো সিরামিক্স কোট দেখে পরে যাওয়ার পরে চলটা খায়নি, আমি চামচ দিয়ে খোঁচালাম না, বাট আপনি যখন ইউজ করবেন, হ্যাঁ খোঁচানো জিনিসটা আপনি যখন ইউজ করবেন তখন এগুলা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে তো ভাইয়া এটা চামচ দিয়ে খোঁচানোর জিনিস না, এটা আমরা সফটলি ইউজ করব, অনেকদিন যাবে।
এটা দিয়ে করেন, এটা দিয়ে এটা ওয়াশ করেন, এটা দিয়ে হ্যাঁ লাড়েন।
হ্যাঁ, এটা দিয়ে মাজবো, এটা দিয়ে লাড়বো চাড়বো। ইয়েস,
তাহলে আমি আপনাকে এখানে কি সেট দিচ্ছি দেখেন, এটা কিন্তু আমি বলছি কালার দুইটা হয়, বাট এরকমের বত্রিশ সেন্টিমিটার একটা বড় হাঁড়ি থাকবে, এটা একটা সাইজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো এখানে থাকবে ঢাকনা একটা এই সেটের ভিতরে।
ওকে। এই সেটে
তাহলে এখানে কয়টা হলো?
দুইটা।
দুইটা। আপনি গোনেন, হ্যাঁ আঠাইশ সেন্টিমিটার।
হুম, জি,
ধরেন আপনি এত বড় রান্না করবেন না, একটা হাঁড়ি লাগবে, যেমন পাঁচজনের ফ্যামিলি, দেড় দুই কেজি রান্না করবেন, হ্যাঁ মাংস তিন কেজি করবেন, করেন সমস্যা নেই।
হুম, আঠাশ সিএম, মানে আমি দেড় কেজির মতো করলাম। ওকে, আচ্ছা, এটার সাথে ঢাকনা একটা।
এটা একটা দিলাম আঠাইশ সেন্টিমিটার। তো এটার সাথে একটা লিড থাকবে একটা, এই যে দিলাম এটা একটা।
ওকে,
এখন রান্না হাঁড়ির কাজ শেষ হয়ে গেল, না হয় নাই, আরেকটা আছে, একটা সাইজ আছে যেমন চব্বিশ সেন্টিমিটার হাঁড়ি, চব্বিশ সেন্টিমিটারটা কিন্তু এক কিলো রান্না করা যাবে।
হুম, আচ্ছা, পোলাও হলে এক কিলো, আর গোশ হলে কি দেড় দুই?
যেমন আপনি হ্যাঁ পোলাও করেন, গোস হলে দেড় করবেন, বা এক করলেও রান্নাটা যখন আপনি করবেন এখানে তো একটু ফাঁকা রাখতে হবে নাড়াচাড়া করার জন্য, মানে একটা পারফেক্ট বা হাফ করলেন কম করার জন্য এটা, বাট এটা দিয়েও কিন্তু কমের কাজ করা যাবে, কিন্তু এটা করলে পারফেক্ট হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পানি টানি বানার। হুম হুম, কাজ সারা যাবে। ইয়েস, তার মানে বলা যায় তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
তো এটা একটা গেল এখানে, হ্যাঁ এখানে একটা লিড দিয়ে দিলাম আমি, গেল কয়টা?
আচ্ছা,
এক দুই তিন, ছয়টা গেল।
হ্যাঁ, ছয়টা।
এখন আসেন কড়াই কাজ করতে হবে না, এখানে কড়াই দিলাম একটা আঠাইশ সেন্টিমিটার বিগ সাইজ, যেটা হলো যে আপনার হ্যাঁ এগুলা কড়াই কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কি রেঞ্জের কারণে ছোট কিনতে হয়, বাট এইভাবে সেট নিলে এটা রেঞ্জের বাইরেই পাচ্ছেন আপনি, মানে কি একদম রিজনেবলের ভিতরে।
হ্যাঁ, কড়াইয়ের কাজ অবশ্যই করতে হবে। ওকে, আঠাইশ বিগ, দেড় কেজি গোশ হবে, এক কেজি রাইস হবে। হুম, লাভ হবে। ওকে,
তাহলে এখানে দিলাম কয়টা?
আঠাইশ একটা কড়াই একটা ঢাকনা, দুই পিস, তাহলে ছয় আর দুই আট।
আঠাইশ করে একটা ঢাকনা দিয়ে দিলাম আপনাকে, তাহলে এটা একটা হলো। এখন গেল আটটা। হ্যাঁ তো আসেন কড়াই ছোট নেবেন না, ছোট একটা কড়াই এর সাথে আছে রেগুলার ইউজে, যেমন ওই যে ছোট ফ্যামিলির জন্য এই যে প্রত্যেক দিনই দরকার, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটার সাথে লিড একটা থাকবে, অবশ্যই কালারটার সাথে এগুলো ম্যাচিং থাকবে, যেটা আমি দিব আপনাকে সেটাই বললাম, ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার ইউজের। হ্যাঁ, এটা কয় সিএম ভাই? চব্বিশ। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ একদম ম্যাচিং করে সেট হয়ে যাবে।
আপনি বলেন পুরো সেটটা এক কালারে দেন, ওকে ফাইন দিব,
আবার যদি দুই কালার মিলিয়ে নিতে চান সেটাও,
নিতে চান নিতে পারবেন। আর যদি কেউ বলেন ওইভাবে দেন, না থাকলে না বলবো, বাট আপনার স্যাটিসফাইড নেওয়া হবে।
হ্যাঁ, না থাকলে যা থাকবে তা দিবেন।
সে দিলাম, হ্যাঁ এখানে একটা কড়াই দিলাম,
হ্যাঁ, তাহলে এই গেল দশ, দশ গেল না দশ পিস?
এটা একটা গেল, হ্যাঁ দশটা গেল। আমি আপনাকে বলি এক দুই তিন চার পাঁচ দশ।
হ্যাঁ, পাঁচ দুগুণে দশ।
এখন আসেন আপনার যে ছোট ফ্রাই প্যানটা, যেমন হলো যে ছোট ফ্রাই কাজের জন্য, সেখানে আপনি কিন্তু এখান থেকে অথবা এখান থেকে চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান চাইলে লিড, এ তো লিড দিয়ে কি করবেন, একটা লিড বাসা বোঝাই করে লাভ নাই, লিড দিয়ে এটা দিয়ে কাজ চলবে।
আচ্ছা, এখন মিল্ক প্যান আর ঢাকনা। ও আচ্ছা, ফ্রাইং প্যান। হ্যাঁ, তার মানে ওখানে দুইটা ঢাকনা আছে, যে কোনো একটা। হ্যাঁ, না না না, ইয়েস, তার মানে এখানে একমাত্র ফ্রাইং প্যানে ঢাকনা নাই, তাহলে এই গেল এগারো পিস।
দিলাম একটা, এটা শুধু ফ্রাই প্যানে ঢাকনা নেই। এখন মিল্ক করবেন না, অবশ্যই চা মিল্ক করার জন্য, এই যেটা বাচ্চাদের খিচুড়ি করার জন্য এটা হবে।
হ্যাঁ, মিল্ক তো অবশ্যই, চা কফি দুধ। কয় সিএম ভাই?
এটা যে চব্বিশ আঠারো সিএম, আঠারো সিএম লিড সহ প্লাস হেভি কোয়ালিটির ভিতরে, যেটা আপনাকে একদম অরিজিনাল খোদাই করে লেখা আছে, প্রিমিয়াম কোয়ালিটি কেএম ব্র্যান্ডের।
আঠেরো সিএম। ওকে ওকে, Kiam, ইয়েস।
তো এটা গেল। এখন বলেন, এখন এখানে শর্টটা কি আমি আপনাকে বলে দিই, বলবো একটা শর্ট আছে, শর্ট একটা আছে, সেটা হলো যে এটা আমি আপনাকে দেখাই, যেমন এই যে রাখা আছে এখানে, ঠিক আছে, উক প্যান।
তাহলে হয় ভাই তেরো পিস। কিছুই শর্ট নাই। কি আছে শর্ট? আরো আছে? ওক প্যান। আচ্ছা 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 আচ্ছা,
যেমন অবশ্যই রমজান মাসে আপনারা ডুবা তেলে রান্না করেন, ভাজাভাজি করেন, সেই ভাজাটার জন্য তখন ডিপ ফ্রাই খুঁজতে হবে না।
হ্যাঁ, ভাজা ভাজির আইটেম করি বা কালো ভুনা টাইপের কিছু গেলে।
এখানে আপনি হাফ কেজি তেল দিয়ে ভাজতে পারবেন, যেটা ডিপ ফ্রাই কিনলে পাঁচ লিটার ছয় লিটার তেল লাগবে।
হুম, হ্যাঁ, বড় বেশি।
এখানে আপনি এটা একটা থাকলে এটার সাথে তখন ওই কাজটাও করলেন, কড়াইয়ের কাজটা করতে চাইলে সেটাও সম্ভব।
হুম, তাহলে তো পনেরো পিস হইলো ভাই মোট আমার হিসাবে।
এখন টোটাল পনেরো পিস সলিড দিলাম আমি আপনাকে, পনেরো পিস।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন এভাবে স্ক্রিনশট দিতে হবে।
কালার একটা মিলিয়েও নিতে পারবেন, কালার দুইটা মিলিয়েও নিতে পারবেন।
এক কালারের চাইলেও হবে, দুইটা কালারের হইলেও যদি বলেন যে ভাই মিলিয়ে দেন, সমস্যা নাই, কোম্পানি একটাই থাকবে, বাট যে কালারটার সাথে যেটা ম্যাচিং থাকবে এটা কিন্তু এভাবেই দেয়া থাকবে।
হুম হুম হুম,
এখন বলেন এখানে পনেরো পিস পাইছেন বুঝে, এই সেটটা যদি আপনার বাসায় চলে যায়, বড় থেকে ছোট ফ্যামিলি কাভার হবে কিনা?
জি, পনেরো পিস পেয়েছি। হুম, মেহমানদারিও হবে, রেগুলার রান্নাও হবে।
সব হবে, একদম এভরিথিং আপনার মানে এটা দিয়ে চলবে।
জি জি,
এবং ten years colour replace guarantee, plus হলো যে লিড যদি ভেঙে যায় টেম্পারেচারের কারণে, সেটাও আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, লিড মানে হচ্ছে ঢাকনা।
যেটা ঢাকনা ফালালাম, যদি টেম্পারেচারের কারণে ঘুরা ঘুরা হয়ে যায় সেটা আমরা বুঝতে পারবো।
যদি কখনো যদি আগুনের তাপে রান্না করতে গিয়ে, আচ্ছা,
হ্যাঁ, অনেক সময় বাস্ট হয়ে যায় টেম্পারেচার ফিল্ড করলে, তখন যদি টেম্পারেচার ঠিক না থাকে তখন বাস্ট হবে।
হ্যাঁ ভাই, এই কথা তো কাউকে কোনোদিন বলতে শুনি না, আপনি যে কথা।
আমাদের কোম্পানির ডিলারশিপ নিয়ে আমরা দিতে পারবো বলুন। আপনি শুধুমাত্র আমাকে একটা ছবি পাঠাতে হবে ভাই, এটা অবশ্যই মেমো এবং প্রোডাক্টের ছবি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। ম্যামোর ছবি পাঠাইতে হবে আর প্রোডাক্টের
ভাঙছে কিভাবে, ফালাইলে কিন্তু এভাবে আসার দিচ্ছেন কাজ, ওটা কিন্তু বোঝা যাবে।
না, উল্টায় আসার দিলে তো ভাঙবে ভাই।
এখন এটা যখন টেম্পারেচার চলে যাবে তখন তরকারির ঝোল সহ আপনি আমাকে দিতে হবে, রাইসের মার সহ বুঝাতে হবে, তাহলে আমি সব দেখে বুঝতে পারবো যেটা আমার টেম্পারেচার চলে গেছে রান্নার কাজে ইউজ করার সময়।
ইয়েস, বাট জিনিসটা ফ্রেশ অবস্থায় ধুইতে গিয়ে পড়ে গেছে বা এই হইতে গিয়ে,
অবশ্যই চেঞ্জ দিব আপনাকে। হ্যাঁ, আপনি একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে দেন যে ভাই এটা আপনার টেম্পার চলে গেছে, আমি বুঝতে পারবো।
তাহলে তো হবে। হুম,
কারণ আমি যদি একটু প্রমাণ চাই আপনার তো দিতে হবে আমাকে, কারণ আমরা যদি গ্লাস গ্যারান্টি দিচ্ছি, আর এগুলা ফ্রি থাকবে সাথে ইউজের জন্য।
অবশ্যই, কারণ আপনাকে পুরো একটা জিনিস দিবে। হ্যাঁ, আচ্ছা, ছয় পিস।
মানে এটা দেওয়ার কারণ একটাই, ছয়টা পিস আমি উল্লেখ না করি, আমি সলিড দিব বলছিলাম, পনেরো পিস দিয়েছি, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, এটা ফ্রি, এটা কাউন্টই হবে না।
এটা তো দুই বছর পরে নষ্ট হয়ে যাবে, তখন আপনি কিনে এটা ইউজ করেন, এটা দশ পনেরো বছরে কিছু হবে না।
হ্যাঁ, আপনার জিনিস ভালো থাকবে ইনশাল্লাহ।
তো এটার সাথে এটাও যাবে। তো এখন এই টোটাল টাওয়ারটা, রাইফেল টাওয়ার বলে আপনার এটা, হ্যাঁ এটা আপনাকে সলিড, মানে কোনো কি ছোটো মোটো গিফট চিপ ছাড়া, শুধু সাথে এটা দুটো থাকবে, বুঝে পাবেন আপনি।
আচ্ছা, পনেরো পিসের আইফেল টাওয়ার। হুম, আচ্ছা
এটা কত হলে হয় আপনিই বলেন, আমি আর বললাম না দাম।
ভাইয়া, কত হইলে সর্বপ্রথম আমি যেটা জানি, Kiam আমাদের দেশীয় প্রোডাক্ট হিসেবে অনেক ভালো করছে এবং Kiam বাজারে ভালো করার কারণে আপনি নিজেও এগ্রি করবেন যে দেশের বাইরে থেকে অনেক নামি দামি ব্র্যান্ড আসার পরিমাণ কমে গেছে, আসলেও সেলের পরিমাণ কমে গেছে।
জি জি, এখন আমি একটা কথা বলি আপনাকে, ধরেন হ্যাঁ আমাদের দোকানের শপের ঠিকানা ফার্স্ট টাইম নিয়েছেন আপনি, তো এই শপে যদি আপনাকে একটা ভিডিওতে কথা বলি একরকম আর একরকম করি, সেটা হবে না, সেটা দামের ক্ষেত্রেও হবে না আপনি বাইরে কম পেলে।
তো এমন দাম দিয়ে যেন সবাই আসে। হুম হুম হুম, না না না, জি জি,
যেই প্রোডাক্টগুলো যেই সাইজ দিচ্ছি আমি সাইজগুলো উল্লেখ করা আছে আপনার এখানে, বাট আপনি জাস্টিফাই করেন সেম প্রোডাক্টে দেখেন আমার রেটের চেয়ে কমে হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে আছে, আপনি আবার দেখে নেবেন। হ্যাঁ,
বাট আমি কিন্তু এটা প্রচারের জন্য হইতে পারে এই প্রোডাক্টটা বাংলাদেশে ঢোকার সাথে সাথে রিভিউ করতে পারি, এটা হইতে পারে, বাট আপনি কিন্তু পাবেন অ্যাভেলেবেল।
ইনশাল্লাহ।
কিন্তু এরকমের প্রোডাক্ট সেম জিনিসটা যদি হয় আপনি ঠকবেন না, কারণ আপনার হাতে দিচ্ছি একটা প্রোডাক্ট, আমি দামেও ঠকবো না, জিনিসও ঠকবেন না, ইনশাল্লাহ এটা পারফেক্ট দিব।
আচ্ছা, দামে ঠকবেন না ইনশাল্লাহ। ওকে,
টোটাল প্যাকেজটা যারা সাত দিনের ভিতরে এই চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে নেবে তাদের জন্য শুধুমাত্র প্রাইস, কারণ আমাদের রেগুলার প্রাইস অনেক, যেটা হলো এই বড় বত্রিশ সেন্টিমিটারের যেটা হাঁড়িটা অনেক দাম আসবে আপনার।
মাত্র। হ্যাঁ আচ্ছা, আলাদা আলাদা অনেক দাম আছে।
এই এই শুধুমাত্র এই যেটা লাস্টে দিলাম আপনাকে, এটা পঁচিশশো প্লাস মার্কেটিং আছে।
হুম, মানে খুচরাই আছে।
খুচরা আপনি জাস্টিফাই করতে পারেন। চাইনিজ প্রোডাক্টগুলো পাতলাগুলোর দামটাই বললাম আমি আপনাকে, নাম না হয় না বললাম, বাট জিনিসের কোয়ালিটির দিক দিয়ে এটার দাম এরকম হলে এগুলো কত হয় আপনি দেখেন, এখানে আপনি সলিড যেগুলো পাচ্ছেন আপনি প্লাস মাইনাস করলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হুম জি,
এটা যে বড় হাঁড়িটা, এটা বাজার থেকে আপনারা যখন আরও পাঁচ বছর আগে মিনিমাম চার হাজার পঁয়ত্রিশশো দিয়ে কিনতেন এই সাইজেরগুলো, সেটা এখন যেটা ড্রাই কাস্টিং মোটাটা আর কি, যেটা হেভি সবচেয়ে হাই কোয়ালিটিটা, পুরো সেটটার রেট মাত্র তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এই সাইজের একটা বাইরের হাড়ি। হ্যাঁ জি, মাত্র। চমৎকার, পনেরো পিসের সেট।
মাত্র তেরো হাজার নয়শো পঞ্চাশ, পুরো, হ্যাঁ পুরো পনেরো পিস এবং নন স্টিক লিড এবং প্লাস হলো হাঁড়ি সহ।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হাঁড়ি সাতটা ঢাকনা।
আর ঢাকনা পনেরো পিস।
এটা বুঝে নেবেন। যদি আপনি চান আমার ক্যাশ মেমোতে আমার নাম ঠিকানা সব দেওয়া আছে, যদি প্রবলেম হয় অবশ্যই আমি আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার পরে পাঁচ বছর দশ বছরের যে কোনো প্রবলেম হোক আমি চেঞ্জ করে দেবো, কারণ এটা ফার্স্ট টাইম আপনি বলছেন দেশীয় পণ্য।
হুম আচ্ছা, তবে একটা ছোট্ট তথ্য ভাই ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে বলতে চাই, এই হাঁড়ি পাতিলগুলো কোম্পানি যখন একটা ম্যানুয়াল দেয় সেখানে কিভাবে ব্যবহার করতে হয়, ব্যবহার বিধিতে একটা জিনিস লেখা থাকে।
জি
কখনো এই হাঁড়িটা চুলা থেকে নামায় সাথে সাথে ধুবেন না, মানে গরম অবস্থায় ধুবেন না, স্টিলের, হ্যাঁ ঠান্ডা করে ধুবেন, আর স্টিলের মাজুনি ব্যবহার করবেন না, কিছুই হবে না।
হ্যাঁ আমি বলে দিই, আপনি গরম অবস্থা না দিয়ে একটু ঠান্ডা করে নেন। এই যে আমি একটা কথা বলি আপনাকে, রান্না করছেন খাবারটা নিয়ে নিছেন, টিস্যু দিয়ে মুছলে কিন্তু কালার যাবে না, এরকম থাকবে, কালারের রঙও চেঞ্জ হবে না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
একটু ঠান্ডা করে ধুয়ে নিলে।
তবে অনেকে করে ফ্যাস করে গরম অবস্থায় দিয়ে দেয়, ওইটা কোটিংটাকে আলগা করে ফেলে।
হ্যাঁ এই পুরো প্রোডাক্টটা আমি আপনাকে বলি, যদি মাইন্ড না করেন, আমি যদি এটা ওয়েট নেই সেটা কিন্তু অনেক ওয়েট হবে।
না না ভাইয়া, হ্যাঁ
আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, এটা অনেক দশ কেজিরও বেশি হবে, এটা পনেরো প্লাস, পনেরো প্লাস হবে মিনিমাম, পনেরো কেজি প্লাস হবে এটা।
কত হইতে পারে আনুমানিক দশ কেজি প্লাস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট একটু ছোট করে নিচ্ছি, যেমন হলে যাতে না পড়ে হাতে নিলে।
হুম,
এটা অনেক ওয়েট, মানে এটা আমি পাঁচ মিনিট ধরে রাখতে পারবো না। আপনারা যারা চাচ্ছেন তারা এভাবে স্ক্রিনশট দিন আমাকে, অবশ্যই জাস্ট অনেক ওয়েট কিন্তু আমি রেখে দিলাম।
এত ওয়েট হবে তাহলে ভাইয়া বুঝবে। জি আপনি রেখেন রাখেন প্লিজ ভাইয়া।
ওকে ঠিক আছে,
দাম পড়বে মাত্র মাত্র মাত্র,
পুরো সেটটাই তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
ঢাকা এবং ঢাকার ভিতরে যারা চাচ্ছেন তাদেরকে আমি বলি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, পুরো প্রোডাক্টটা বুঝে পাওয়ার পরে টাকা পেড করতে পারবেন, আমাদের লোক যাবে, যাই দিয়ে আসবে বাসায় গিয়ে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে?
এবং ঢাকার বাইরে হোম সার্ভিস আছে, সেটা হলো কুরিয়ারের মাধ্যমে দিতে হবে।
আচ্ছা,
কুরিয়ার কন্ডিশনে যখন আমরা প্রোডাক্টগুলো দিই তখন কিন্তু আমরা যাবো না, যাবে কুরিয়ারের লোক।
হুম,
সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্ট মানে এক হাজার টাকা ডাউন পেমেন্ট করে দিবেন, বাকি যত টাকাই থাকুক, যেটার সাথে আরও দশটা প্রোডাক্ট দেন দিয়ে দিব, সমস্যা নেই, আপনি ফুল পেমেন্টটা বাসা থেকে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং জেলা এবং থানায় বাসায় হোম ডেলিভারি আছে আমাদের।
আচ্ছা।
ঢাকার বাইরের জন্য এক হাজার টাকা শুধুমাত্র পেড করতে হবে।
ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে আমি ক্লিয়ার করে দেই, এই দোকান থেকে কেনাকাটায় এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি লেনদেন করেন, আমি কিংবা সোহেল ভাই কেউ দায়ী থাকবো না। টাকা পাঠানোর আগে কোনো সন্দেহ হলে দরকার হলে ভিডিও কল দিয়ে নেবেন। সেই ছিল ওভারঅল আজকের ভিডিও। সোহেল ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর এর বাইরে আপনাদের যদি এয়ার ফ্রায়ার হোক, প্রেসার কুকার হোক, ইলেকট্রিক বা নর্মাল, চুলা হোক, ব্লেন্ডার হোক, জুসার হোক বা অন্য কোনো ব্র্যান্ডের হাঁড়ি পাতিল হোক, সব কিছুর জন্য আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।